চাকরির বাজারে বড় পরিবর্তন আসবে। অনেক ঐতিহ্যবাহী কাজ অটোমেশনের কারণে বিলুপ্ত হবে। নতুন ধরনের কেরিয়ার যেমন এআই নৈতিকতা বিশেষজ্ঞ, স্পেস ট্যুরিজম অপারেটর এবং মেটাভার্স ডিজাইনার জনপ্রিয় হয়ে উঠবে। প্রযুক্তির সাথে এতটাই জড়িত থাকবে যে মানুষ যন্ত্রের সম্পর্ক এক নতুন মাত্রা পাবে। সামনে আমাদের কি করা উচিত, আমাদের কি ভাবনা চিন্তা থাকা উচিত? পিতামাতা ও শিক্ষকদের জন্য কিছু পরামর্শ আমি বলছি। প্রযুক্তির প্রতি আসক্তি কমাতে ভারসাম্য বজায় রাখা জরুরি। ভবিষ্যতের জন্য তাদের সঠিক দক্ষতা শেখানো উচিত, যেমন কোডিং, সমস্যা সমাধান এবং সৃজনশীল চিন্তাভাবনা। এআই এর ব্যবহার শেখাতে হবে, তবে সেটির নৈতিক দিকও বোঝাতে হবে। টেকনোলজির অত্যাধিক ব্যবহার তাদের মানসিক স্বাস্থ্য এবং সামাজিক স্কিলের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জলবায়ুর পরিবর্তন এবং প্রাকৃতিক সম্পদের অভাব তাদের জীবনকে কঠিন করে তুলতে পারে। এআই এবং অটোমেশনের কারণে চাকরির বাজার দ্রুত পরিবর্তন হবে, যা তাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। জেনারেশন বিটা হবে একটি গতিশীল এবং পরিবর্তনশীল বিশ্বের অংশ। তাদের সামনে অনেক চ্যালেঞ্জ থাকলেও সম্ভাবনাও কম নয়। আমাদের দায়িত্ব হলো তাদের জন্য একটি টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ে তোলা। জেনারেশন বিটা নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?